শাসন করার অধিকার তারই থাকে যারা সোহাগ করতে জানে, যারা ভালোবাসতে জানে। তো ববি হাকিম বা কল্যাণ ব্যানার্জি তারা অনেক কথা বলছেন যে হুমায়ুন কবীর কে দলের মধ্যে কোনো কথা বলার। তা আমি তো তাদেরকে কোনো কথা আপিল করিনি, তাদেরকে মিন করে কোনো কথা বলিনি, কল্যাণ ব্যানার্জির কাছেও বলিনি, ববি হাকিমকেও বলিনি। আমি আমার নেত্রীকে আবেদন রেখেছিলাম। তা তাদের কেন এত গায়ে জ্বালা ধরছে আমি বুঝতে পারছি না।
নেত্রীর কাছে এই দাবিটা কি আরো একবার তুলেছিলেন, বা দলের যে বৈঠক হলো সেই বৈঠকে কতখানি গুরুত্ব পেল?
গুরুত্ব নাই পেতে পারে, কোনো কথা গুরুত্ব পেতে পারে এমন তো কথা না। সবাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, সবাই কি জেতে? কেউ জেতে কেউ হারে। তেমনি আমি আমার কথাটা বলেছি, তার মানে এখনই পেতে হবে, আজই পেতে হবে, এই সালেই পেতে হবে, এরকম তো কিছু আলটিমেটের ব্যাপার না। আমি মনে করেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যোগ্য উত্তরসূরি, তাকে এই মুহূর্তে ধীরে ধীরে রাজ্য প্রশাসনে নিয়ে আসা প্রয়োজনীয়তা। তো সেইটা যখন গুরুত্ব পাবার সময় হবে নিশ্চয়ই পাবে। তার মানে তো এইখানে আমি তো কোনো টাইম বেঁধে দিইনি, আমি তো নেত্রীর কাছে আমার বক্তব্য বলেছি, সেটা ওপেন ফোরামে বলেছি। সেটা শৃঙ্খলা ভঙ্গ হলে শৃঙ্খলা কমিটি যখন আমাকে শোকজ করবে তখন আমি তার যথাযথ উত্তর দেব।
সেই আশঙ্কা রয়েছে, মানে শোকজ করা হতে পারে আপনাকে?
সে হতেই পারে, শোকজ করার অধিকার তো তিনাদের আছে, উত্তর দেওয়ার অধিকারও আমার আছে।
কিন্তু একটা প্রসঙ্গ বারবার আসছে যে প্রশাসনিক যে ক্ষমতা, সেই ক্ষমতা হস্তান্তর করা হয়। একটু জিজ্ঞেস করব, রাজ্যের এই মুহূর্তে প্রশাসনিক অবস্থা, রাজ্যের এই মুহূর্তে আইন শৃঙ্খলা সঠিক রয়েছে, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, রাজ্যের আইন শৃঙ্খলা যথেষ্টই ভালো আছে, সেটা রাজ্যের বিষয়। কিন্তু আমার জেলায়, যে জেলাতে আমি বসবাস করি সেই জেলায় প্রশাসন, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন অনেক জায়গাতে অনেক কিছু গাফিলতি রয়েছে, অনেক কিছু সমস্যা রয়েছে। সেটা আমরা বলার জায়গা মতো বলছি, আগামী দিনেও বলবো। যখন সেটা সীমা লঙ্ঘন করবে তখন রাস্তায় নেমে তার প্রতিবাদও করব।
সেই বিষয়টা, অর্থাৎ প্রশাসনিক যে সমস্যাগুলো রয়েছে বহরমপুরে, গাফিলতি রয়েছে আপনি বলছেন, সেই বিষয়টা দলের কাছে বলেছেন?
অনেকবার বলেছি, কিন্তু সুরাহা হয় না, কেউ কর্ণপাত করে না। যারা দলের দায়িত্বে আছে তারা সেই সব ব্যাপারে কোনো গুরুত্বই দিতে চায় না।
আপনি তো জেলা নেতৃত্ব, জেলার নেতৃত্বকে বলছেন।
জেলা আমরা ওইরকমই নেতৃত্ব, আমাদেরকে তাদের পছন্দ হয় না। আমরা জি হুজুর দলের লোকের মধ্যে পড়ি না, কারণ আজ্ঞাবহক হয়ে চলা আমাদের ভাগ্যে নেই। আমরা আমার পিতা হলেও আমি আমার যেটা হ্যাঁ হ্যাঁতে থাকি, না নাতে থাকি।
আজ্ঞাবহক না হওয়ার কারণেই কি আপনার বিরোধিতা আসছে?
এর জন্য অনেক আমার বিরোধিতা আসছে, কারণ আজ্ঞাবহক হতে হবে। আজ্ঞাবহক না হলে এই পৃথিবীতে অনেক কিছু থেকেই বঞ্চিত থাকতে হয়। আমার তাতে দুঃখ নেই তো।
বঞ্চিত হচ্ছেন?
হ্যাঁ নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই। অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমাদের কথায় একটা ট্রান্সফার হয় না, আমাদের কথায় একটা কেউ ছোট মাপের ডি গ্রুপেরও চাকরি পায় না, আমাদের কথায় কারো কোনো হেল্প করতে পারি না। আমরা এরকম ঢাল তলোয়ারহীন সর্দার হয়ে ঘুরে বেড়াই।
কিন্তু আপনি তো বিধায়ক।
বিধায়কের কি গুরুত্ব আছে দলের কাছে? বিধায়কের কি গুরুত্ব আছে সেটা দলকে জিজ্ঞেস করুন। একটা বিধায়কের, আমাদের মতো বিধায়কের দলের কাছে কি গুরুত্ব আছে সেটা দলই বলুক না।